হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এই শীতকালে আমাদের সকালবেলা উঠে আটা মেখে রুটি করা বা পরোটা লুচি করা, এইসব করা অনেকেরই আমাদের ভালো লাগে না বা রাতেও না। তো সেই জন্য যদি চটজলদি হেলদি রেসিপিটা হয় আর কোনো রকম আটা ময়দা এইসব MakharJhamelaCharai, তাহলে তো আর কথাই নেই। তো চলো আজকে সেই রকমই একটা হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, একদম কুইক অ্যান্ড ইজি হেলদি একটা রেসিপি। তো দেখো, এখানে আমি এক বাটি আটা নিয়েছি আর এক বাটি নিয়ে নেব এখানে বেসন। তো এখানে যেটাই আমরা নেব সেটা আমরা সমপরিমাণে নিয়ে নেব। নিয়ে এখানে দেব অল্প করে, মানে এক চিমটে মতো নুন, পরে দরকার লাগলে পরে তোমরা দেবে। এইটাকে যেহেতু আমরা একটা হেলদি রেসিপি ট্রাই করছি, এটাতে আমরা একটুখানি ঘি আর একটু দুধ দিয়ে কিন্তু একটা ব্যাটার আকারে রেডি করে নেব। এখানে যদি তোমরা মনে করো যে দুধ হাতের কাছে নেই, গুঁড়ো দুধও দিতে পারো বা সেরকম হলে জল দিয়েও করতে পারো, কিন্তু দুধটা দিলে অনেকটা রেসিপিটা হেলদি হয়, পেটটাও বেশ ভরা থাকে। তো যাই হোক, আমি এখানে দুধ দিয়ে দেখো ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে একটা স্মুথ দেখবে, এর মধ্যে কোনো রকম কোনো লাম্পস থাকবে না, স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে যাবে। এবার আমি এখানে কিন্তু একটু বাঁধাকপি অল্প করে, যারা আরও ভেজিটেবলস পছন্দ করো এখানে যার যেমন ইচ্ছা ভেজিটেবলস কিন্তু অ্যাড করতে পারো। এখানে আমি যেগুলো অ্যাড করব সেটা হচ্ছে, আমি বাঁধাকপি একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম সেইটা, আর কি কি তোমাদের সাথে শেয়ার করছি তার আগে একটুখানি দেখে নাও। এখানে একটু কালারের জন্য আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, যদি ছোটরা খায় তাহলে লঙ্কাটাকে অ্যাভয়েড করতে পারো। আমি এখানে বাঁধাকপি কুচোনো ছিল একদম মিহি করে, দেখতেই পাচ্ছ, বাঁধাকপি দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমি যেহেতু নিজে একটু স্পাইসি পছন্দ করি, আমি এখানে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু স্কিপও করতে পারো বা পরিমাণে কমিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে, দিয়ে ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। নিয়ে দেখো কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ খুব বেশি তেল কিন্তু দিইনি, এই রকম করে তেল দেব বা তেল আমরা আর একটু কমও দিতে পারি। আমি প্রথমে এরকম তেল দিয়ে নিয়েছি, এরপরে কিন্তু তেল না দিলেও হবে বা অল্প একটুখানি তেল হোক বাটার হোক ব্রাশ করে নিলেই হবে। তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি এক হাতা মতো, দিয়ে দেখো এটাকে একটুখানি স্প্রেড করে দিচ্ছি। দিয়ে এবার এটা রেখে বুঝতেই পারবে তোমরা যে হয়ে এসছে, তারপরে আমরা উল্টে দেবো। একদিকটা দেখতেই পেলে কত সহজে এটা ফ্রাই করা হয়ে গেল।
তো যাই হোক, এবার বাদবাকিগুলো আমরা এইভাবেই ফ্রাই করে নেবো। আর তোমরা যদি মনে করো এখানে গাজর, বিম সেই সব দেবে, তাহলে সেটাকে কিন্তু গ্রেট করে দেবে, তাহলে আমরা যেই যে উল্টাচ্ছি উল্টানোর সময় কোনো ফেটে যাবে না। তো রেডি হয়ে গেছে আমাদের এই ইজি ব্রেকফাস্ট রেসিপিটি। তো এইভাবে পরে যেগুলো আছে সেইগুলোকে ফ্রাই করে নেবো। এগুলো এখন শীতকাল, ধনেপাতা আমাদের সবার বাড়িতেই থাকে, ধনেপাতার একটু চাটনি বানিয়ে নিলে বা এমনি সস দিয়ে দারুণ কিন্তু খেতে লাগে। তো দেখো রেডি হয়ে গেছে আমাদের হেলদি রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই জানিও কীরকম লাগলো। ভিডিওটা যদি পুরো দেখে থাকো তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এইরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইয়ের খেয়াল রেখো। টাটা।